আজ আমরা ভগ্নাংশের মজা নিয়ে আলোচনা করব। ভাবুন তো, পিজ্জা আর চকলেটের মাধ্যমে ভগ্নাংশ শেখা কতটা মজার হতে পারে। ধরি আপনার কাছে একটি পিজ্জা আছে। এই পিজ্জাটি ৮টি সমান টুকরোতে কাটা। যদি আপনি ৩টি টুকরা খান, তাহলে আপনি পিজ্জার কতটা অংশ খেয়েছেন? সঠিক উত্তর হল ৩/৮। এখানে ৩ হল আপনার খাওয়া টুকরোর সংখ্যা এবং ৮ হল মোট টুকরোর সংখ্যা। এখন যদি আপনার বন্ধু ৫টি টুকরা খায়, তাহলে সে খেয়েছে ৫/৮। কিন্তু যদি আমরা দুজন মিলে পিজ্জার সবগুলো টুকরা খাই, তাহলে আমাদের ভগ্নাংশ হবে ৩ ৮ ৫ ৮। এরই যোগফল হবে ৮ ৮, অর্থাৎ পুরো পিজ্জা। এখন চলুন চকলেটের দিকে নজর দিই। ধরুন আপনার কাছে একটি বড় চকলেট বার আছে যা ৪টি সমান অংশে কাটা। আপনি যদি একটি অংশ খান, তাহলে আপনার ভগ্নাংশ হবে ১/৪। কিন্তু যদি আপনি আরও ২টি অংশ খান, তাহলে আপনার মোট ভগ্নাংশ হয়ে যাবে ৩/৪। এখন যদি আপনি চান যে আপনার বন্ধু ১/৪ অংশ চকলেট খায়, তাহলে আমরা ৩ ৪ ১ ৪ করব। এর ফলাফল হবে ২/৪, যা সহজে ১/২ এ রূপান্তরিত হয়। এখন আসুন ভগ্নাংশের গুণন এবং ভাগের দিকে তাকাই। ধরুন আপনার কাছে ২টি পিজ্জা আছে এবং প্রতিটি পিজ্জা ১/৪ অংশে কাটা। তাহলে ২টি পিজ্জার ভগ্নাংশ হবে ২ ১ ৪ ২ ৪, যা সহজে ১/২ এ রূপান্তরিত হয়। ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে ধরুন আপনার কাছে একটি পিজ্জা আছে এবং আপনি ১/২ অংশ খাচ্ছেন। তাহলে ১ ২ ১ ৪ হবে ১ ২ ৪ ১ ২। অর্থাৎ আপনি ২টি ১/৪ অংশ পিজ্জা খাচ্ছেন। এখন ভগ্নাংশের এই সব নিয়মগুলো মনে রাখুন। পিজ্জা আর চকলেটের মাধ্যমে আমরা শিখলাম কিভাবে ভগ্নাংশ কাজ করে। ভগ্নাংশের এই মজার জগতে প্রবেশ করতে থাকুন এবং গণিতের প্রতি আপনার ভালোবাসা বাড়াতে থাকুন।